জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডের স্বাস্থ্য সদাচার অধ্যায়ে একষট্টি নম্বর বাণীতে শ্রী শ্রী ঠাকুর বলছেন, সহজ আহার, শ্রম স্বাভাবিক, সহজ সুখে বসবাস, উন্নয়নী তৎপরতা, দক্ষ কর্মী ন্যায়ের দাস। যত সহজ এই যেখানে স্বাস্থ্য সেথায় হাস্য মুখ, অমন্তর স্বাস্থ্য পেলেই দেহের আয়ু প্রাণের সুখ। আজকের নিবেদন, অসুখ বিসুখ লেগেই থাকে কেন? আজকের নিবেদন, অসুখ বিসুখ লেগে থাকেই কেন? যশোহর থেকে একটি মা এসেছেন। তিনি বললেন, বাবা, আমার বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকে, সবাইকে এত যে সাবধানে রাখি কিন্তু কিছুতেই সুস্থ রাখতে পারি না। শ্রী ঠাকুর বললেন, কি অসুখ? উক্ত মা বলছেন, কারো জ্বর, কারো সর্দি কাশি, কারো পেট খারাপ। শ্রী ঠাকুর বলছেন, ডাক্তার দিয়ে ভালো করে চিকিৎসা করানো লাগে, আর বেশ করে সদাচার পালন করে চলতে হয়। এক একজনের বাড়িঘর, হেঁসেল, ভাঁড়ার ঘর কেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম থাকে, আবার কোনো কোনো বাড়িতে সব অগোছালো, এলোমেলো, অপরিষ্কার থাকে। সব এমন ঝকঝকে তকতকে রাখবি যে দেখে যেন সবার মন প্রসন্ন হয়ে ওঠে। অনেকের রাঁধতেই জানে না, ভাবে কতগুলি তেল মশলা ঢালতে পারলেই বুঝি রান্না ভালো হয়। তা কিন্তু নয়। রান্না হওয়া চাই সহজ, সাদাসিধে, অথচ রুচিকর। আবার স্বাস্থ্য বুঝে আহার যদি শিখতে হয়, তখন সেটা একই সঙ্গে ওষুধ ও পথ্যের কাজ করে। ধরো একজনের ম্যালেরিয়া, তাকে যদি মাঝে মাঝে পুরনো তেঁতুলের টক করে দাও তাহলে তার ভালো হবে। ছেলেটার হয়তো পেট খারাপ, তাকে কুলেখাড়ার ঝোল করে দিলে, থানকুনি পাতার শুক্তো করে দিলে। ছেলেপেলের যত্নই তো অনেকে করতে জানে না। খুব করে সাবান মাখায়, পাউডার মাখায়, কিন্তু হয়তো ভালো করে সর্ষের তেল মাখায় না।
খুব ভালো করে তেল মাখালে ছেলেপেলেদের ফতফত করে সর্দি লাগে না। আর এক এক ঋতুতে শরীরের চর্চা এক একভাবে করতে হয়। যখন পিত্তের প্রকোপ হয় তখন পিত্ত প্রশমক ব্যবস্থা করতে হয়। যখন বায়ুর প্রকোপ হয় তখন বায়ুর প্রশমন যাতে হয় তাই করা লাগে। যখন কফের প্রকোপ হয় তখন তার প্রতিকার করতে হয়। আগে থাকতে এগুলি করলে অনেক রোগ বালাইয়ের হাত থেকে রেহাই পাওয়া যায়। আজকাল একটু অসুখ বিসুখ করলে ডাক্তার বাড়িতে দৌড়ানো ছাড়া উপায় নেই। আর আগেকার মায়েরা পাতা মুঠা দিয়ে কত রোগ সারিয়ে ফেলতো, এখন সেসব উঠে যাচ্ছে। এক কথায় শিক্ষারই অভাব। মেয়েদের শিক্ষা মানে নাচ গান লেখাপড়া নয়, ঘর করনার জন্য যা যা দরকার তাই আগে শিখতে হয়, আর সেটা বই পড়ে শেখা যায় না। গিন্নি বান্নিদের কাছে হাতে কলমে করে করে শিখতে হয়, সাগরেদি করে শিখতে হয়। তার সঙ্গে লেখাপড়া, গান বাজনা, সেলাই ফোড়াই যা পারে তাও শিখবে। ঘরোয়া রকমের শিক্ষা না হলে সে শিক্ষা মানুষের গায়ে বসে না, তা একটা বোঝা ও জঞ্জালের মতো হয়ে ওঠে। তাতে শিক্ষার অহংকার হয়, কিন্তু আসলে শিক্ষা হয় না। অল্পের মধ্যে সাশ্রয়ে সংসার করতে হয় কেমন ভাবে তা অনেকে জানে না। একটু অনটনের মধ্যে পড়লে মাথা ঘুরে যায়, কিন্তু অল্পের মধ্য দিয়ে চালাতে পারা গৃহিণীপনার একটা মস্ত কৃতিত্ব। তারপর অনেক সংসারে অল্প বিস্তর অপচয় হয়, ছোট্ট ছোট্ট একটু একটু অপচয়ের মধ্য দিয়ে অনেকখানি বেরিয়ে যায়। ধরো প্রত্যেকটা ছেলের পাতে এক মুঠো করে ভাত যদি প্রত্যেক বেলায় নষ্ট হয়, এক মাসে গিয়ে সেটা কতখানি হয়? প্রত্যেক বিষয়েই এমনি। বড় বউকে দেখেছি প্রাচুর্যের মধ্যেই থাক আর অভাবের মধ্যেই থাক, কোনো জিনিসের অপচয় কখনো করে না। আর মেয়েদের সঞ্চয় বুদ্ধিও দরকার। যখনই সুযোগ পায় তখনই মেয়েরা যদি কিছু কিছু সঞ্চয় করে রাখে, তাহলে বিপদে আপদে সেটা অমৃতের মতো কাজ করে। বড় বউকে তো আমি বিশেষ কিছুই দিতে পারি না, কিন্তু ও যখন যা পারে জমিয়ে রাখতে চেষ্টা করে। আমি আবার অসুবিধায় পড়লে তার কাছে হাত পাতি, এক এক সময় বড় ঠেকায় বাঁচায়।
তাই তোমাদের খুব ভালো শিক্ষা হওয়া চাই, তাহলেই তোমরা পুরুষের আশ্রয় স্বরূপ, দুর্গ স্বরূপ হয়ে উঠতে পারবে। বাইরের ঝড় ঝাপটা তাদের বিধ্বস্ত করতে পারবে না। স্বাস্থ্য বলো, কর্মশক্তি বলো, সবই তাদের ফুটে উঠবে। নারীত্বের সার্থকতা মাতৃত্বে। প্রকৃত মাতৃত্বের স্ফুরণ যখন হয় মেয়েদের মধ্যে, তখন স্ত্রীর ভিতর দিয়েও স্বামী মাতৃত্বের স্পর্শ পায়। সন্তানের সুস্থি ও পুষ্টির জন্য মায়ের যেমন একটা পাগল পাড়া রকম থাকে, স্বামীর জন্য তখন তেমন হয়। মা যাওয়া অবধি বড় বউয়ের মধ্যে এই জিনিসটা আমি খুব বেশি করে দেখেছি এবং দেখছি। বেশিরভাগ সময় থাকে তো বাড়ির মধ্যে। আমি কিন্তু দেখি তিনটে হাঁচি যদি দিই তাও সে খবর রাখে। হয়তো খেতে বসেছি, টক খাবো, বলল আজ আর টক খেয়ে কাজ নেই, বারবার হাঁচি হচ্ছে যেমন। রকমটা দেখে আমার ভালো লাগে। মেয়েরা স্বামী পুত্রকে এমনি করে স্নেহ, প্রীতি ও সেবার বেষ্টনে আগলে রাখে বলে তারা সুস্থ থাকে, কর্মঠ থাকে, দীর্ঘজীবী হয়। নইলে কি তাদের উপায় ছিল? মাটি বললেন, ঠাকুর, আমার ভুল কোথায় তা আমি বুঝতে পেরেছি। আমি করি সব, কিন্তু করি একটা বিরক্তির সঙ্গে। অল্পেতে আমার মাথা গরম হয়ে যায়। তাই করিও যেমন, কথাও শোনাই তেমনি। আমার রুগ্ন স্বামী তাই মাঝে মাঝে দুঃখ করে বলেন, আমার শরীরের হালত যা, তাতে আর বেশি দিন আমার জন্য তোমাকে কষ্ট করতে হবে না, তুমি নিশ্চিন্ত থাকো। তাতে আমার বুকের মধ্যে ছেদ করে ওঠে, কেমন যেন একটা মায়া হয়। ভাবি আর রূঢ় কথা কব না, কিন্তু একদিকে অসুখ বিসুখ আর একদিকে অভাব অভিযোগ, আমার যে মাথা ঠিক থাকে না। শ্রী ঠাকুর বলছেন, মণি, মাথা ঠিক না রাখলে তো চলবে না গো। দুঃখ কষ্ট সয়ে সেবায় যত্নে স্বামীকে যদি ভালো করে তুলতে পারো, তাহলেই না তুমি সতী লক্ষ্মী মেয়ে, স্ত্রীর মতো স্ত্রী। সীতা, সাবিত্রী, দ্রৌপদী, দময়ন্তী, শৈব্যা, বেহুলা, দেশের মেয়ে তুমি। তাদের কথা ভুলে যাও কেন? দরদি সেবায় স্বামীকে সুস্থ করে তুলতে হবে তোমাকে।
তোমার মধুমাখা ব্যবহার পেয়ে তার অন্তর যেন বলে ওঠে, রোগ মৃত্যু তোমরা দূরে সরে যাও, আমি এ স্বর্গপুরী ছেড়ে কোথাও যাব না, এত প্রীতি আমি কোথাও পাব না। দেখো না তার রোগ সারতে কতদিন লাগে। আর একটা কথা মনে রেখো, শ্রদ্ধা ভালোবাসার মধ্যে ব্যবসাদারি নেই। স্বামী রুগ্ন, অসমর্থ, সেই জন্য যদি তার খাতির কমে যায় তোমার কাছে, তাহলে তোমার ভালোবাসার দাম কোথায়? একটা পামরের চাইতে তুমি উঁচু হলে কোন দিক দিয়ে? ভালোবাসার জন্য বা ভালোবাসার জন যদি বিপন্ন হয়, সেই সময় তো তাকে বেশি করে দেখতে হয়। এমনি করেই তো যমের দুয়ারে কাঁটা পড়ে, শয়তানের দুয়ারে কাঁটা পড়ে, কপালের লিখন খণ্ডন হয়ে যায়, সংসারে ইতিহাস সৃষ্টি হয়, সমাজের ইতিহাস সৃষ্টি হয় নতুন করে। জয়গুরু। ঠাকুরের আরেকটি বাণী দিয়ে আজকের শেষ করব। বাণীটি অনুশ্রুতির গ্রন্থের প্রথম খণ্ডের স্বাস্থ্যচর স্বাস্থ্য সদাচার অধ্যায় থেকে নেওয়া ঊনসত্তর নম্বর বাণী। এই বাণীটি পড়ে আজকের এই আলোচনা শেষ করব। সবাই ভালো থাকবেন। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার সামগ্রিক মঙ্গল প্রার্থনা করি। যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। উষার রাগে উঠবি জেগে, শৌচে শীতল হবি, সন্ধ্যা আর্নিক জপ সাধনায় ইশেষ ইসের আশিস লবি। কৌতূহলে পড়শি ঘুরে দেখবি সযতনে, আছে কেমন কোথায় কি জন মন দিবি রক্ষণে। তারপরেতে বাড়ি এসে শৌচে যথাযথ গৃহস্থালীর উন্নয়নই অর্জনে হরত। স্নানটি সেরে আহ্নিক করে ক্ষুধা মতন খাবি, একটু চলে বিশ্রাম নিয়ে আগুয়ানে ধাবি। এমনি তালে সচল চালে চলে সন্ধ্যা এলে, শৌচে শুদ্ধ হয়ে করিস আর্নিক হৃদয় ঢেলে। উন্নয়নের আমন্ত্রণী গল্পগুজব শিলে, হৃষ্ট মনে আলোচনায় কাটাস সবাই মিলে। পড়শিদিগের অভাব নালিশ থাকেই যদি কিছু, তার সমাধান যেমন পারিস করিস লেগে পিছু।
করণ চলন ধরন ধারণ যজন যাজন কিবা সকল কাজেই ইষ্ট স্বার্থে চলিস রাত্রি দিবা। আদর সোহাগ উদ্দীপনী কথায় কাজে ঝুঁকে স্বার্থ কেন্দ্র সবার হবি ধরবি ইষ্ট মুখে। বিশ্রামেরই সময় গাটি ঘুমলো হয়ে এলে ইষ্টচলন মনন নিয়ে ঘুমে গা দিস ঢেলে। আদর সোহাগ উদ্দীপনী কথায় কাজে ঝুঁকে স্বার্থ কেন্দ্র সবার হবি ধরবি ইষ্ট মুখে। বিশ্রামেরই সময় গাটি ঘুমলো হয়ে এলে ইষ্টচলন মনন নিয়ে ঘুমে গা দিস ঢেলে। জয় গুরু।